এখানে যে ভর্তাটা করতেছি এটা হচ্ছে নিম পাতার ভর্তা। তো এই নিম পাতার ভর্তাটা আজকে আমি কিভাবে করেছি সেটা সম্পূর্ণই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই নিম পাতার ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে অনেক টেস্টি এবং অনেক মজা। তো এই যে দেখুন নিম গাছ, তো এই গাছটা কিন্তু একদম ফ্রেশ জায়গায় ছিল, এর পাতাগুলি এত সুন্দর ছিল, একদম সবুজ ছিল। তো এখান থেকে আমি কিছু পাতা ছিঁড়ে নিয়ে আসছিলাম। তো তারপর কিছু সময় ভিজিয়ে তারপরে খুব সুন্দর করে ধুয়ে এই যে আমি রেখে দিয়েছি। এখন আমি এই পাতাগুলি খুব সুন্দর করে ভেজে নেব।
এটা হচ্ছে নিম পাতা। তো প্রথম পর্যায়ে নিম পাতাগুলি খুব সুন্দর করে ছাড়িয়ে তারপরে এগুলি কিন্তু খুব সুন্দর করে ধোয়া হয়েছে। ধোয়ার পরে পানিটা একটু ছাড়িয়ে তারপরে এটা কড়াইতে দেওয়া হয়েছে। কড়াইতে দিয়ে পানিটা আরেকটু শুকানোর পর অল্প একটু আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে নেড়ে নেড়ে এইভাবে আমি একদম মশমশা করে ফেলেছি। এখন এটা বেশি করে পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, তেল দিয়ে তারপরে ভর্তা করা হবে এবং এটা খেতে আসলে অনেক টেস্টি। দেখে মনে করতে পারেন নিম পাতাগুলো কি মশমশা হয়েছে? অবশ্যই মশমশা হয়েছে, দেখবেন এই দেখেন শক্ত। এবং যখনই আমি এভাবে হাতে নিয়ে এরকম করব, দেখেন একবারে গুঁড়ো হয়ে গেছে। তো এটাকে এখন একটু পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভর্তা করা হবে এবং গরম ভাত দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে।
এই যে শুকনো মরিচ মাত্র তিনটা দিয়ে ভর্তা করব।
দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।